একদিকে নাবালক পোলারা, নাবালক কিছু মন্ত্রিসভার উপদেষ্টা মণ্ডলীর মধ্যে আছেন, যারা দলীয়ভাবে বিভিন্ন জায়গায় অপকর্ম লিপ্ত হয়েছেন। একজন উপদেষ্টার এপিএস শত কোটি টাকার মালিক, 400 কোটি টাকার মালিক যদি একজন উপদেষ্টার এপিএস হতে পারে, তাহলে আমরা ধরতে পারি ওই উপদেষ্টা কত টাকার মালিক হতে পারে। ওই দুইজন উপদেষ্টাকে বহিষ্কার করেন। ওই উপদেষ্টা যদি এখানে থাকে তাহলে সঠিক নির্বাচন বাংলাদেশে হবে না। তারা সেখানে বসে আইনের শাসনকে আবার প্রশ্নবিদ্ধ করবে, তারা পক্ষ অবলম্বন করবে। যে নির্বাচন হবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, যে নির্বাচন হবে দেশের মানুষের মৌলিক অধিকারের মধ্যে থেকে ভোটের মধ্য দিয়ে তার নেতা তারা নির্বাচিত করবে। কিন্তু আজকে আমরা লক্ষ্য করছি যে নির্বাচন হবে তো দূরের কথা, আজকে যারা দেশ চালাচ্ছেন, আজকে যারা ওই দেশের আমলা যারা টেবিলে বসে আছেন, সেই আওয়ামী লীগের দোসররা, আওয়ামী লীগের দোসরের রাষ্ট্র চালাচ্ছেন। আওয়ামী লীগের দোসরদের মধ্য দিয়ে আজকে এই সরকার চালানো হচ্ছে। এখানে আমরা প্রফেসর younus কে বারবার বলেছি, দেশে আইনের শাসন প্রতিষ্ঠা করতে হলে প্রথমে টার্গেট করতে হবে যারা আমাদের দেশে হত্যাকাণ্ড ঘটিয়েছে, যারা আমাদের 5000 নেতাকর্মীকে গুম করেছে, যারা একদলীয় শাসন ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছেন, বহুদলীয় গণতন্ত্রকে ধরে ধ্বংস করেছেন, সেই শেখ হাসিনা দোসররা এখনো আমাদের ক্ষমতায় বসে আছেন, সচিবালয়ে বসে আছেন, বিভিন্ন অফিসে বসে আছেন, ওই ডিসিরা বসে আছেন। আমরা এখানে বলেছিলাম সংস্কার করতে হবে। সংস্কার একটা ধারাবাহিকতার প্রক্রিয়া, এটা রাষ্ট্র থাকবে, সরকার থাকবে, আইনের মধ্য দিয়ে দেশের এবং জনগণের আদর্শ উদ্দেশ্য কায়েমের জন্য সংস্কার চলবে, এটা ধারাবাহিকতা প্রক্রিয়ার মধ্যে থাকবে। কিন্তু সেখানে যারা ওই টেবিলে বসে, যে আমলারা খুন গুমের মধ্যে জড়িত ছিল, যে পুলিশ অফিসাররা খুন গুমের মধ্যে জড়িত ছিল, তাদের সকলকে চিহ্নিত করে তাদেরই প্রথম আইনের আওতায় আনা উচিত ছিল। এখানে আজকে এই সরকারের ব্যর্থতা। তাই আমি এই সরকারকে বলতে চাই, আর কাল বিলম্ব না করে আগামী দিনে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আরেকটি আশার আলো দেখিয়েছেন প্রফেসর younus, আমরা তাকে ধন্যবাদ জানিয়েছি। আগামী দিনে যে নির্বাচন আসবে, ওই নির্বাচনের আগে যে সমস্ত অবৈধ আমলারা, যে সমস্ত অবৈধ কর্মকর্তারা, ওই দোষী কর্মকর্তারা, দোষী সচিব অথবা জয়েন্ট সেক্রেটারি ডিসি আছেন, তাদেরকে আগে ওই টেবিল থেকে সরানো হোক। তাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা না হয় তাহলে প্রকৃত নির্বাচন বাংলাদেশে হবে না। তাদের বিরুদ্ধে ব্যবস্থা দিন। ওই ব্যবস্থার মধ্যে দিয়ে আগামী দিনের যে নির্বাচন হচ্ছে, ওই নির্বাচনের মধ্যে দিয়ে রাষ্ট্রে তারেক রহমানের নেতৃত্বে একটি সুখী সমৃদ্ধ রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে। তারেক রহমানের সরকারের আগমনের শুরুতে বলেছিলেন যে আমরা এই সরকারকে নির্বাচন থেকে শুরু করে সমস্ত রকম সহযোগিতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল করবে। সেখানে বুঝতে ভুল করেছেন এই বর্তমান সরকার। সরকারের ভিতরে দুই ভাগে বিভক্ত, একদিকে নাবালক পোলারা, নাবালক কিছু মন্ত্রিসভার উপদেষ্টা মণ্ডলীর মধ্যে আছেন যারা দলীয়ভাবে বিভিন্ন জায়গায় অপকর্ম লিপ্ত হয়েছেন। কিছুক্ষণ আগে আমাদের এখানে বক্তা, পূর্ববর্তী বক্তা বলেছেন একজন উপদেষ্টার এপিএস শত কোটি টাকার মালিক, 400 কোটি টাকার মালিক যদি একজন উপদেষ্টার এপিএস হতে পারে, তাহলে আমরা ধরতে পারি ওই উপদেষ্টা কত টাকার মালিক হতে পারে। আজকে বুঝতে হবে, আমরা দুদককে বলতে চাই, দুদক একটি স্বাধীন সংস্থা। আজকে ওই উপদেষ্টার ব্যাপারেও আপনাদের পদক্ষেপ নিতে হবে। আর প্রফেসর younus কে বলতে চাই, আপনার আইনের শাসন, আপনার মন্ত্রিসভা নিরপেক্ষতার প্রশ্ন আসলে ওই দুইজন উপদেষ্টাকে বহিষ্কার করেন। ওই উপদেষ্টা যদি এখানে থাকে তাহলে সঠিক নির্বাচন বাংলাদেশে হবে না। তারা সেখানে বসে আইনের শাসনকে আবার প্রশ্নবিদ্ধ করবে, তারা পক্ষ অবলম্বন করবে।
এই মাইক নেয়ার কেডা মেকার কে?
বন্ধুরা আমার, হ্যালো, আমি younus সাহেবের প্রতি, আমি প্রফেসর younus সাহেবের প্রতি বিশেষভাবে অনুরোধ করব, আপনি একজন সজ্জন ব্যক্তি, দেশে বিদেশে আন্তর্জাতিকভাবে আপনি ব্যক্তিগতভাবে আমাদের কাছে সমাদৃত হয়েছেন। আপনি একটি এত রক্তাক্ত, এত খুন, এত গুমের মধ্য দিয়ে আপনার সরকার প্রতিষ্ঠিত হয়েছে হাজারো রক্তের বিনিময়ে, শহীদের রক্তের বিনিময়ে। যে কথাটা শুরুতে আপনাকে বলেছিলাম যে আপনার কাজ যে কারণে এত মানুষ শাহাদাত বরণ করলো, যে কারণে younus আমাদের ইলিয়াস আলীরা জীবন দিয়েছে, সমস্ত কিছুর মূলে ছিল একটি নিরপেক্ষ নির্বাচন। আপনি দ্রুত নির্বাচন দিন, নির্বাচন দিয়ে আপনি একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম করবেন।